ভালো মোয়া খেতে গেলে আসতে হবে বিবেকানন্দ মিষ্টান্ন ভাণ্ডারে।
এক একটা মোয়ার ভিতরে তুমি কাজু কিশমিশ দিয়ে সব কিছু পাবেন, অলরেডি স্পেশাল মাল পাবেন, ঠিক আছে? এখানে কোনো ডুপ্লিসিটি হবে না। তো অলরেডি তুমি বিবেকানন্দ মোয়া আসতে হবে, কাজু কিশমিশ দিয়ে ভরা পাবেন।
এখন কিন্তু চলে এসেছি জয়নগর স্টেশন থেকে একদম কারখানায়, যেখানে হচ্ছে মোয়া। জয়নগরের নামে কিন্তু আমরা অনেকে মোয়া খেয়েছি, কিন্তু আসল না নকল আমরা নিজেরাও টের পাই না। তো আজকে কিন্তু সরাসরি চলে এসেছি জয়নগরে, আর জয়নগরের মোয়া কীভাবে তৈরি হয় সেটা তোমাদের আজকে লাইভ দেখাবো। চলো পার্ট টু পার্ট দেখতে থাকো, বেশ মজা হবে। আর জয়নগরের অথেন্টিক মোয়া কিন্তু তোমাদের সঙ্গে আজকে রিপ্রেজেন্ট করবো। ওকে, চলো দেখতে থাকো। দাদাদের দোকান কিন্তু একদম স্টেশনের কাছে রয়েছে, এই যে কারখানা।
জয়নগরে অনেক ডুপ্লিসিটি কারবারের মোয়া হয়, কিন্তু আমরা কোনো ডুপ্লিসিটি কারবারের কোনো মোয়া পাবেন না, অরিজিনাল মোয়া পাবেন। তো অলরেডি বিবেকানন্দ মিষ্টান্ন ভাণ্ডারে আসবেন, অরিজিনাল ভালো মোয়া দিয়ে দেবো।
জয়নগরের সুপার মোয়া একদম, তাই তো?
জয়নগরে মোয়া দেখতে
জয়নগর সুপার। এই দেখো কাজ হচ্ছে এদিকে সব,
বাক্সতে থাকবে, দশ পিস থাকবে, মানে পাঁচশো করে ওজন পাবে, স্পেশাল মোয়া পাবেন, ঠিক আছে?
এই যে মোয়া তৈরি হচ্ছে।
মোয়ার ভিতরে কাজু কিশমিশ এলাচ সব কিছু পাবেন, কিশমিশ দিয়ে কাজু দিয়ে ভরা আছে, কোনো ডুপ্লিসিটি কোনো কারবার পাবেন না।
এই তো কাল গেল, রবিবার গেল, সুইজারল্যান্ডে গেছে, ঠিক আছে, দুবাই যাচ্ছে, সুইজারল্যান্ড গেছে,
কি খই দিয়ে তৈরি হচ্ছে মোয়া?
অনেক চুলের খই দিয়ে মোয়া তৈরি হচ্ছে।
এরা কলকাতা তো হামেশাই যাচ্ছে, বোম্বে দিল্লি হ্যাঁ যাচ্ছে।
কনকচূড় খই দিয়ে তৈরি হচ্ছে মোয়া। এদিকে কিন্তু মোয়া তৈরি হচ্ছে।
সে দোকান চিনে কিনে নেবেন। আমাদের দোকানের নাম হচ্ছে বিবেকানন্দ, জয়নগরের দু নম্বর স্টেশনে একদম নামতেই পেয়ে যাবেন, ঠিক আছে।
একটা মোয়ার ভিতরে তুমি কাজু কিশমিশ পাবে, অরিজিনাল মোয়া পাবেন, কোনো
প্রচুর দোকান আছে দাদা, সবাই সব রকম করতে পারে না, ডুপ্লিসিটি মহা আছে, দোকান চিনে কিনবেন।
এক একটা পিস তোমার দশ টাকা পনেরো টাকা বারো টাকা।
তা কোথায় কোথায় যাচ্ছে তোমাদের মোয়া জয়নগরের?
সুইজারল্যান্ডে গেছে, আমেরিকায় গেছে, দুবাই গেছে, বোম্বে গেছে, দিল্লি গেছে।
কোনো দশ টাকা দিয়ে
বাবা, এই দাদাদের মোয়া কিন্তু আমেরিকা, দিল্লি সব জায়গায় কিন্তু চলে গেছে। তাই কনকচূড় ধানের খই দিচ্ছে।
ধানের খই।
আর এই যে এখানে তো দেখতে পাচ্ছ মোয়া কিভাবে তৈরি হচ্ছে, ঠিক আছে। আর এই যে এখানে মোয়া কিন্তু কাকিমা তৈরি করছে। এবার ওখানে হচ্ছে প্যাকেজিং, এই প্যাকেজে পিস থাকছে। দেখো এইভাবে প্যাকেজে লাইন করে এইভাবে কিন্তু সব মোয়া তৈরি করে কাকা কিন্তু সাজাচ্ছে, ঠিক আছে। একটা কিন্তু আলাদাই কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে ভাই। আমরা এতদিন যে মোয়া খেয়েছি ডুপ্লিসিটিটা নিয়ে কি বুঝতে পারছি না।
ক্ষীর জাল যাবে, ক্ষীর ক্ষীর চালা হবে।
হ্যাঁ, আজকে এখানে এসেছি ভাই, মন পুরো খুশি হয়ে গেছে।
দিয়ে বাঁধা হবে। জয়নগরের মোয়া আছে, ঠিক আছে? তো অনেক জায়গায় মানে ফেমাস নাম হয়ে গিয়েছে, তো অলরেডি তোমার তৈরি যারা করছে, তো অলরেডি কারখানা তোমার নিয়ে এসেছি, তো ডুপ্লিসিটি কারবার এখানে কোনো মোয়া পাবেন না। আর যারা জয়নগরের মোয়া বলে ওরা বিক্রি করছে, তো ওইগুলো সব চিনির মোয়া, অতটা ভালো হবে না, ঠিক আছে? এক একটা মোয়ার ভিতরে তুমি কাজু কিশমিশ দিয়ে সব কিছু পাবেন, অলরেডি স্পেশাল মাল পাবেন, ঠিক আছে? এখানে কোনো ডুপ্লিসিটি হবে না। তো অলরেডি তুমি বিবেকানন্দ মোয়া আসতে হবে, কাজু কিশমিশ দিয়ে ভরা পাবেন।
অরিজিনাল বলে কিন্তু একদম কিন্তু গলার জোর দিয়ে বলছে ভাই, এখানে কোনো ডুপ্লিসিটি কারবার হয় না, একদম অথেন্টিক অরিজিনাল মোয়া পাওয়া যাবে। ওকে, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু তপন ব্লগকে ফলো করতে হবে। ইয়েস।